সৎ শাশুড়ি যদি এমন হয়, আমি বলবো এমন একটা শাশুড়ি যেন প্রত্যেক ঘরে ঘরে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার প্রথম শাশুড়ি দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে দুই হাজার তিন সালে ইন্তেকাল করেন। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, যার কারণে তাকে দেখার সৌভাগ্য আমার হয়নি। তবে যখনই গ্রামের বাড়িতে যাই, তার সাথে যারা লোকজন থাকতো কাজ করার জন্য বা অন্য আশেপাশে পাড়া প্রতিবেশী সবার কাছেই শুনি আমার শাশুড়ি খুবই ভালো মানুষ ছিলেন। আমার ভাসুর, ননদ এবং আমার হাজবেন্ড তখন পড়াশোনা অবস্থায় সবাই বড়, আর আমার শ্বশুর যেহেতু বিভিন্ন রোগে আক্রান্ত ছিল আর শ্বশুর বাড়িতে তাকে দেখাশোনা করার জন্য তেমন কেউই ছিল না, তাই আমার বড় ননদ এবং তার অন্যান্য ছেলে মেয়ের সিদ্ধান্তে আমার দ্বিতীয় শাশুড়ির আগমন হয় আমার শ্বশুর বাড়িতে এবং বিয়ের পরে তাকেই আমি শাশুড়ি হিসেবে দেখে এসেছি। আর আমার শ্বশুরের কথা কি বলবো, তিনি এতটাই ভালো মানুষ ছিলেন, কোনো মেয়ে যদি আসলে কপাল করে তখন হয়তো বা এরকম একজন ভাগ্যবান শ্বশুর তার কপালে জুটে। আমার শ্বশুরও গত হয়েছেন বেশ কয়েক বছর ধরে। আমার শাশুড়ি একা অত বড় খোলা বাড়িতে শুধুমাত্র তার মাকে নিয়ে একা একাই থাকেন। প্রত্যেক ঈদেই চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী তার জন্য কোনো কিছু কেনাকাটা করার। এবারও তাই নিজেদের কেনাকাটা আগে করতে হলেও ঈদের কেনাকাটাগুলো বিশেষ করে শ্বশুরবাড়ির লোকজন আর আমার শাশুড়ি নানি শাশুড়ির জন্য টুকটাক যাই কেনাকাটা করি না কেন, তা কেনাকাটা করার জন্যই মূলত আজকের মার্কেটে গিয়েছিলাম। আমার শাশুড়ি আর নানি শাশুড়ি এতটাই ভালো মানুষ, কখনোই কারো কাছে কোনো কিছু তাকে ডিমান্ড করতে দেখিনি, বরঞ্চ আমার অল্প আয়ে মধ্যম আয়ে আমি তাকে যা দিয়েছি সে সব সময় খুশি থেকেছে। পারলে একটু অভিমানও দেখিয়েছে যে কেন অল্প খরচের মধ্যে শহরের বাসাবাড়িতে থেকেও তাদের জন্য কেনাকাটা করতে হবে, সেই টাকাগুলো দিয়ে যেন আমরাই আরও কোনো কিছু কেনাকাটা করে আরও ভালো করে থাকতে পারি। এমন ভাবনা কিন্তু শুধুমাত্র সন্তানের জন্য তার মাই ভাবতে পারে, শাশুড়িদের ক্ষেত্রে জিনিসটা কিন্তু খুবই কম দেখা যায়। তবে আমি অনেক ভাগ্যবতী, এমন ভাগ্য করে একটা শ্বশুরবাড়ি পেয়েছি, প্রত্যেকটা মানুষেরই ভালোবাসা পেয়েছি। তবে একসাথে হাঁড়ি পাতিল থাকলে কিন্তু সেখানে টুকটাক ঠোকাঠুকি হবেই, তার মানে এটাই না যে সেটাকে কন্টিনিউ করে ধরে রেখে সম্পর্কগুলোকে তিক্ততায় পরিণত করতে হবে। আমার শাশুড়ি গ্রামের খুবই সহজ সরল সাধারণ মনের একজন মানুষ। সে আমাকে যতটা ভালোবাসে তার পরিবারের তার সকল সন্তান ছেলের বউদেরকে সমান আদরে তাকে আমি ভালোবাসতে দেখেছি। আমি কখনোই তাকে দুই চোখে কোনো কথা বলতে দেখিনি। তবে যে কোনো সম্পর্কে মানানো বা মানিয়ে নেওয়ার বিষয়ে আমি মনে করি আমার ভূমিকা বা সামনে যে আছে তার ভূমিকাটাই আগে। আমি যেহেতু তাকে চিনি না, সে যেহেতু আমাকেও চিনে না, তাই আমাকে আগে পা বাড়াতে হবে তার ভালোবাসাটা পাওয়ার জন্য। ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়, আর মনের ভেতর থেকে ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু মনের ভেতর থেকেই ভালোবাসতে হয়। টাকা পয়সা দিয়ে বা এরকম উপহার দিয়ে কখনোই কিন্তু মনের সেই প্রকৃত ভালোবাসার মধ্যে কেউ কখনো প্রবেশ করতে পারে না। সুস্থ কিংবা অসুস্থ যে কোনো পরিস্থিতিতে যে যখনই বাড়িতে আসুক না কেন, তিনি সেই মাটির চুলাতে ভাত রান্না করে এক মুঠ ভাত তার সামনে দেন। আমি মনে করি এটাই আমার কাছে অনেক বড় সৌভাগ্যের বিষয়। আমার শাশুড়ি তাই আমার কাছে তার সম্পর্কের দিক থেকে সৎ না হয়ে তার কাজের দিকে অনেক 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 বেশি সৎ। সবাই আমার শাশুড়ির জন্য অনেক বেশি দোয়া করবেন। আর আজকে শ্বশুরবাড়ির জন্য টুকটাক যা কেনাকাটা করেছি প্রাইড শোরুম থেকে, আমার যা যা দরকার একবারে ঢুকে সব পেয়ে গেছি। শাড়িগুলোর মধ্যে আর বাকি কেনাকাটাগুলোর মধ্যে আপনাদের কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সেই সাথে টুকটাক কিছু কসমেটিক কিনেছি। এই লিপ লাইনারগুলো আমি খুবই ব্যবহার করি। আর চুলের জন্য এই দুইটা কাঁকড়া ব্যান্ড নিয়েছি, সাথে এক সেট স্পুন নিয়েছি। যত স্পুন কিনি না কিনো ঠিক সেফটি পিনের মতো কোনোটাই সময় মতো খুঁজে পাওয়া যায় না, তাই আবারও কিনে নিলাম। আর আমার রান্নাঘরের এই জারগুলো একটু অর্গানাইজ করে রাখার জন্য সুন্দর এই র্যাকটা নিয়েছি। অনেকেই র্যাকের শর্টস দেওয়ার পরে আমার কাছে দামটা জিজ্ঞাসা করেছিলেন। আমি এটা তেরোশো টাকা দিয়ে নিয়েছি বগুড়ার নিউ মার্কেট থেকে। আর এই র্যাকটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন সবাই। একটা সময় বিয়ের পরে মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছে নিজের জামা কাপড়, ড্রেস, জুতা শপিং করার থেকেও সংসার সাজানো গোছানো আর রান্নাঘরের অ্যাক্সেসরিজ কেনার প্রতি আগ্রহটা বেড়ে যায়। আর এভাবে প্রত্যেকটা মেয়েই চায় ছোট ছোট সুন্দর সুন্দর জিনিস দিয়ে তার সংসারের প্রত্যেকটা কোণাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। আর এই তো সেহরি রান্না করছি, যেহেতু কেনাকাটা করতে করতে ইফতারি পার হয়ে গেছে, ইফতারিও করে নিয়েছি আমরা। আর রাতে আমি এখন ইলিশ মাছটা ভুনা করে নিচ্ছি, আলু পটল দিয়ে রান্না করব। আর আলু পটল দিয়ে ইলিশ মাছ রান্নাটা হিয়ার বাবা খেতে খুবই পছন্দ করে। মাছটাকে আগে থেকে একটু হলুদ, লবণ, মরিচের সাথে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এখন মশলাতে কষানোর পরে আবার একটু কিছুটা পানি দিয়ে ভালো করে ফুটিয়ে কষিয়ে নিয়ে মাছগুলোকে উঠিয়ে নিয়েছি।
আর এক।
এখন এই মাছ কষানো মশলার মধ্যে আলু আর পটলগুলো দিয়ে ভালো করে কষাবো। আর ইলিশ মাছ কিন্তু আলু পটল ডাঁটা দিয়ে খেতে অসম্ভব মজা হয়। আমার বাসায় তো হিয়ার বাবা খুবই পছন্দ করে। হিয়া যেহেতু ইলিশ মাছটা খেতে চায় না, তারপরেও এভাবে তরকারি রান্না করলে সে মানে হিয়ার বাবা খুবই পছন্দ করে আর পেট ভরে তৃপ্তি নিয়ে অনেকগুলো ভাত খায়। তাকে এক তরকারি দিয়ে খাইয়ে তৃপ্তি করিয়ে মন খুশি করাতে হলে আমার হাতের এই একটা তরকারি তার জন্য যথেষ্ট, খুব একটা বেশি কিছু লাগে না। আর এই তো মশলার সাথে কিন্তু আলু পটলটা কষে এসেছে। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিব ঝোলের জন্য। আর ঝোলটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে আগে থেকে কষানো মাছগুলো দিয়ে একদম ঝোল পরিমাণ মতো হয়ে আসলে নামিয়ে নিব। এভাবে কিন্তু গরম ভাতের সাথে এই আলু পটলের ঝোল অনেক বেশি মজা লাগে। আর যেহেতু এখন গরম পড়েছে, এ ধরনের ঝোল জাতীয় খাবার কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আর এরপরে ঝোল টেনে আসলে তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।